আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমি এখন আছি বগুড়ার মহাস্থানগড়ে। আর এই মহাস্থানগড়ে আসার কারণ হচ্ছে এখানে কিন্তু শেষ বৈশাখ মেলা হচ্ছে। আর এই শেষ বৈশাখ মেলাটি হচ্ছে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে এখানে শেষ বৈশাখ মেলা হয়। সো আজকে আমরা সেই মেলায় আসছি। তো চলুন আজকে এই মহাস্থানগড় এক্সপ্লোর করা যাক। সো মহাস্থানগড়ে আসলে কিন্তু অবশ্যই এখানকার কটকটি ট্রাই করবেন, কারণ আহ, কটকটি হচ্ছে মহাস্থানগড়ের বিখ্যাত। সো আমরা একটু দেখি ক- এখানে কি কি কটকটি আছে এবং আহ, কোনটার প্রাইস কত। ভাই, এখানে কি কি কটকটি আছে একটু বলেন তো।
ভাই এটা আপনার ওই যে ভিতরেরটা, ঠিক আছে, ওটা আপনার ডালডার ভাজা, মানে একটু স্পেশাল আর কি।
ডালটা, আচ্ছা,
এটাও ডালডার ভাজা, মানে কোয়ালিটি অন্যরকম। এটা একবারে চাউলের ভাজা, মানে শক্তটা হবে একবারে।
চাউলের ভাজা। আচ্ছা, এখানে কোনটার প্রাইস কত, কেজি কত?
ওটা বেশি আপনার দুইশো বিশ টাকা, এটা একশো আশি, আর এটা আপনার একশো ষাট টাকা কেজি।
আচ্ছা, ষাট টাকা। এটা তো মেলার সময় এই দাম নাকি সবসময় একই দাম থাকে?
সব সময়ের জন্য একই দাম।
সবসময় একই দাম।
হুম, সবসময়।
আর এটা তো আ- আপনাদের মেলার উপলক্ষে দোকানটা দিচ্ছেন, কিন্তু মেলার পরে আপনাদের কোথায় পাওয়া যাবে?
এখানেই পারমিট দোকান এটা।
এখানে পার্মানেন্ট? সব দোকানই পার্মানেন্ট?
না, সব দোকান পারমিট না তো।
মানে আপনাদেরটা পার্মানেন্ট।
হুম, পার্মানেন্ট।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। সো আপনারা যারা এই মেলায় কিংবা মহাস্থানগড়ে আসবেন তারা অবশ্যই কিন্তু এখানকার কটকটিটা ট্রাই করবেন, কারণ এখানকার কটকটি হচ্ছে বিখ্যাত।
আর এখানে এখানে দান বাক্স।
না, আপনার ওই দান বাক্সে মনে ইচ্ছে নিয়ত করেন যে বিপদ আপদ অনেক কিছু হয়েছে। জি, লক্ষ মানুষ একটু বেশি নিয়ত করবেন, মানচিত করবেন, না জানি আল্লাহ কারে কোন বিপদের মধ্যে আছি।
আমি মহা টেলিভিশন থেকে আসছিলাম, একটু আমাদের আনা কথা বলেন, একটু এখানে দাঁড়ান।
বসেন, এখানে আসলে এভাবে দুধ খেতে পারবেন আমাদের হাতে। নিয়ত করবেন, মানচিত করবেন, না জানি আল্লাহ কারে কোন বিপদের মধ্যে আছে। এই হিসাবে দুধ খেয়ে দেখে যে না, আমার তো দুধ খাওয়াইছে, নিয়ত পূর্ণ করে, নিয়ত বাঁধে, পূর্ণ হলে আসে বেশি করে দিবে।
আচ্ছা, এই পাথরটা এখানে কতদিন যাবত আছে?
পূর্বামল থেকে মেনে মেনে হাজার বছরের কাহিনী।
পূর্বামূল থেকে। আচ্ছা, এই পাথর সম্পর্কে আমরা অনেকেই অনেক কথা শুনি যে এই পাথর নাকি এখান থেকে সরানো যায় না, এটার একটু বিস্তারিত যদি বলেন।
জি, এটা এখান থেকে সরানো যায় না এবং সাতটা হাতি দিয়েও সরাতে পারে না।
সাতটা হাতি দিয়েও সরাতে পারে না।
জি না,
তা এটা কি তারপরের থেকে এখানে সবাই দুধ ঢেলে মানত করে?
জি, দুধ দেয় জীবিত, মানে ঘোষণা, পাথর জীবিত
আচ্ছা, তার মানে এখানে দুধ ঢেলে মানত করলে তার মনের আশা পূরণ হবে।
না। আগে সে মানচিত করে যাবে, তার মনে আশা পূর্ণ হলে আর সে দুধ দিয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। আমি ম্যাডাম। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন।